সালাম আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা কাজ করে যাবে ইনশাল্লাহ। তো মনে প্রচণ্ড ক্ষোভ আজকে। ক্ষোভ হচ্ছে এই কারণেই যে আমাদের বন্ধুপ্রতিম দেশ, আমার অনেক ভাইরা আছেন, দাদারা আছেন, দিদিরা আছেন, আপুরা আছেন যারা আমাকে কলকাতা সহ ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে দেখেন, বাংলা ভাষাভাষী সবাই। তো তাদের মধ্যে ভালো মানুষের সংখ্যা যেমন আছে, কিছু ইতর ফাজিলের সংখ্যাও আছে। এই কথাটা কেন বলতে বাধ্য হলাম, আমি আমার কোনো ভিডিও বক্তব্যে কখনোই হিন্দু ধর্মকে কোনো কটূক্তি বা কোনো দেবতাকে অসম্মান অথবা ভারতের কোনো মানুষকে অপমানজনক কথা আমার মনে হয় না আমি বলেছি। প্রতিটা ভিডিও আপলোডেড করা আছে। তারপর অনেকে আছেন যেচে এসে গায়ে পড়ে গালাগালি করেন বা নোংরা ভাষায় কথা বলেন, আমার ধর্মকে অবমাননা করেন। তা আপনাদের জন্য এতটুকুই বলতে চাই যে আসলে দোষ আপনাদের না, দোষ হচ্ছে আপনার পরিবারের। আপনি যে সভ্যতার যে সংস্কৃতিতে বড় হচ্ছেন সেখানে সুশিক্ষা আপনার দ্বারা অর্জন হয়নি। যাদের অর্জন হয়েছে তাদের কমেন্ট দেখলেই বোঝা যায়, আর যাদের আসলে অর্জন হয়নি বোঝা গেছে যে আপনি হয়তো এমন একটা পরিবেশে বড় হয়েছেন যে আপনার জন্য আসলে ভালো কোনো কিছু হজম করার মতো না। তো এরকম যদি আপনার হজম না হয় তাহলে আপনি আমার চ্যানেল দেখবেন না, আর যদি দেখেন গালাগালি করবেন না, ভদ্রতা রাখবেন। আমরা চাই একটা ভদ্র পরিবেশ। তো আজকের ভিডিও বক্তব্যে অনেক ভারতীয় ভাইরা আছেন যারা রিয়েক্ট করবেন, বাট আপনি রিয়েক্ট করার আগে একটু সাবধানে চিন্তা করবেন যে আমার কথাটা যৌক্তিক কিনা। আজকে আমাদের ভারত বাংলাদেশের সীমান্তবর্তী একটা এলাকা, যেটা হচ্ছে আপনার শেরপুরের শ্রীবরদী এলাকাতে দুইজন বাংলাদেশিকে আপনার BSF বিনা কারণে আপনার গুলি করে মেরে ফেলেছে। বিনা কারণের মধ্যে একটু সমস্যা আছে সামান্য, সেটা হচ্ছে যে তারা সীমান্ত ক্রস করেছিল। এখন এই সীমান্ত ক্রসের ক্ষেত্রে নানানজন সীমান্ত ক্রস করে। আপনারা জানেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে সামান্য কিছু এলাকা ছাড়া কাঁটাতারের বেড়া বা আপনার কোনো কি বলা হয় যে কোনো প্রাচীর এরকম জায়গা কিন্তু পুরা ভারত বাংলাদেশের সীমান্তে নেই। তো যারা ওই সীমান্তবর্তীগুলো এলাকাগুলোয় বসবাস করে অনেকে জানেন, যেমন আমাদের কুমিল্লাতে সীমান্তবর্তী এলাকায় আমি বেশ কয়েকবার গিয়েছি, যে ছোট্ট একটা পিলার দেওয়া আর পুরা line to line, mile to mile আর কোনো সীমানা নেই। তো অনেকে যারা ওইখানে ঘুরতে যায় অথবা যারা বেড়াইতে যায় তারা কিন্তু জানে না যে কোনটা ভারত কোনটা বাংলাদেশ। হয়তো দেখা গেছে যে ভারতে বৈশা বাংলাদেশে বৈশা আপনার সে কুলি করতেছে, পানি ফেলতেছে, এটা ভারতে পড়তেছে, কারণ ক্ষেতটা একটা লাইনের মতন, এখানে একটা প্রাচীর ওইরকম নাই। তো এরকম ভুলগুলো হয়। তো ঘটনা হচ্ছে আপনার শ্রীবরদী যেই এলাকা আছে সেখানের যেই দুইজন যুবক মারা গেছেন তারা হচ্ছে আপনার সিঙ্গাবরুণা ইউনিয়নের আপনার মেঘাদল বকুলতলা গ্রামের একজন, ওনার নাম হচ্ছে উকিল মিয়া, আরেকজন হচ্ছে আপনার মাটিফাটা গ্রামের, তার নাম হচ্ছে আপনার খোকন। তো উকিল মিয়া এবং খোকন এই দুইজন আজকে সকালে সোমবারে আপনার BSF এর গুলিতে নিহত হয়েছে।
তো তাদের মধ্যে একজন হচ্ছে কলেজ ছাত্র, আপনার উকিল মিয়া হচ্ছে কলেজ ছাত্র, খোকন হচ্ছে ব্যবসায়ী, ছোটোখাটো ব্যবসায়ী, আর দুজনে সমবয়সী, কাছাকাছি বয়সী। তো ওইখানের স্থানীয় সূত্র অনুযায়ী, তথ্য অনুযায়ী আপনার উকিল মিয়া কিছুদিন আগে আপনার শ্রীবরদী সীমান্তবর্তী এলাকা বেবেলাকোনা গ্রামের আপনার ক্ষুদ্র জাতিসত্তার একটি মেয়েকে বিয়ে করেন, এটা বাংলাদেশের ভিতরেই। তো মাঝামাঝি তিনি সেখানে যান, জামাই মানুষ, তো তিনি তার বন্ধু খোকনকে নিয়ে গিয়েছিলেন। তো নিয়ে যাওয়ার পর এটা হচ্ছে সীমান্তের ওই যে বললাম না যে প্রাচীরবিহীন যে ভারত বাংলাদেশের সীমান্ত এরিয়াটা, ওই এরকম একটা এরিয়ার একটা অংশ। তো সকালবেলা সে আর তার বন্ধু হয়তো হাঁটতে হাঁটতে হয়তো সে সীমানার কি বলে যে ভারত বাংলাদেশের সীমান্ত, ওটা সে অতিক্রম করে ফেলে। অতিক্রম করার পরপরই আপনার BSF এর গুলি, BSF এর গুলিতে দুজন আপনার একজন হয় কি যে উকিল মিয়া যিনি আছেন তিনি বুকে গুলি খেয়ে শ্রীবরদীর যেই বাংলাদেশের সীমান্ত আছে সেটার 250 গজের অভ্যন্তরে তিনি চলে আসেন পানবাড়ি এলাকায়, সেখানে এসে তিনি গুরুতর অবস্থায় মারা যান। আর খোকন যে ছেলেটা ছিল সে আপনার কর্ণঝোড়া, মেবি আপনার নদীটার নাম কর্ণঝোড়া নদীতে এই গুলিবিদ্ধ অবস্থায় পড়ে যায়। সেখান থেকে বিকাল 3টার সময় তার লাশ স্থানীয় মানুষসহ আপনার বিজিবির সহায়তায় উদ্ধার করা হয়। তো এ ব্যাপারে আপনার দেখা গেছে যে মেঘালয় রাজ্যের ওই যে ক্যাম্পিংটা, এটা হচ্ছে মেঘালয় রাজ্যের তুরা জেলার আপনার রিংখিং নামক আপনার রিংখিং পাড়া মনে হয় যে BSF camp আছে, সেইখানে আপনার আমাদের বাংলাদেশের যেই বিজিবির ওইখানের প্রধান আছেন, হাইকমান্ড আছেন আব্দুল খালেক সাহেব, তিনি পতাকা বৈঠক করেছেন, প্রতিবাদ জানিয়েছেন। তো আপনার স্থানীয় চেয়ারম্যানও যিনি আছেন ওই এলাকার সিঙ্গাবরণ ইউনিয়নের চেয়ারম্যান আছেন, আমরা ওনার নাম হচ্ছেন আব্দুর রাজ্জাক, তিনিও বলেছেন যে আসলে এই দুজন কোনো চোরা কারবারি না অথবা আপনার কোনো অপকর্মের সাথে জড়িত না। তো যেহেতু সীমান্তবর্তী এলাকায় শ্বশুরবাড়ি, বললাম না যে বাংলাদেশ ভারতের মধ্যে কিছু এলাকা এমন আছে যে আপনি চা খাইতে হয়তো ভারত যাচ্ছেন, ভারত থেকে এসে আপনি কুলি করে পানি বাংলাদেশে ফালাচ্ছেন, মানে প্রাচীর না থাকার কারণে এটা হয়। এখন ভারত বাংলাদেশের মধ্যে যে সীমান্ত নিয়ে যে হত্যাগুলো, আমি আমার বেশ কয়েকটা ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, প্রতিবাদের সহিত আমি এগুলো করেছি যে আমাদের মধ্যে এই যে বন্ধুত্বের সম্পর্ক, যেগুলা আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নেতারা আসলে বিকাইতে বিকাইতে বাংলাদেশে এমন একটা জায়গায় নিয়ে গেছে, যখন বলে যে ভারত আমাদের বন্ধু, আমি সেই স্বাধীনতার সময় ছাড়া আমি এই পর্যন্ত সবচেয়ে বেশি রিয়্যাক্ট করি যেটা ভারতের ব্যাপারে, সেটা হচ্ছে যে আমাদের এই সীমান্তের হত্যাগুলো, সেটা কেন? আমি কিছুদিন আগে বলেছিলাম যে আমাদের বিজিবির হাতে আপনার BSF এর দুইজন নওজোয়ান একটা দুর্ঘটনার মাধ্যমে আপনার দেখা গেছে আপনার এখানে দোষটা BSF এরই ছিল, যারা পুরোটা ঘটনা জানেন। তো যাই হোক, ভুল বোঝাবুঝি হোক যেটাই হোক, দুজন মারা যাওয়ার পরে আমি বলেছিলাম যে এটার একটা প্রতিশোধ BSF এর সেনারা সারা বাংলাদেশের যে সীমান্তগুলো আছে সেখানে নেওয়ার চেষ্টা করবে। আমার ভিডিওগুলো যারা দেখেন, যদি আপনাদের স্থানীয় বাড়ি ওইখানে হয় কারো বা আত্মীয় স্বজন ওই অঞ্চলগুলোতে থাকে, আপনি তাদেরকে বলে দিবেন কষ্ট করে যে ভারত বাংলাদেশের সীমান্তগুলোতে একটু যাতে সাবধানে থাকে, কারণ BSF এর এগুলা আসলে মানুষ নামের নরপশুর চেয়ে অধম। এই কারণে আমি বলছি নরপশুর চেয়ে অধম যে একজন নিরস্ত্র বাঙালি সে যাচ্ছে সীমান্তের এখানে, সে কোনো চোরা কারবে না, তার সাথে গরু ছাগল নাই, বস্তা নাই, আপনি তার উপরে পাট করে গুলি চালাই দিচ্ছেন। এতই যদি আপনার বন্দুকে গুলি থাকে, যান পাকিস্তানের সাথে লড়েন, সীমান্তে কই, ওইখানে তো ভাই মেও মেও করেন, আমি দেখছি অনেক জায়গায়। আমার প্রচণ্ড রাগ হচ্ছে এরকম বিভিন্ন ক্ষেত্রে। মানে আমাদের বাংলাদেশের, আমি জানি না যে আমাদের সরকারের আসলে সমস্যাটা কোথায়, মানে চাটামি করতে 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 কিছু কিছু ক্ষেত্রে এই যে সীমান্তের একটা বিষয় নিয়ে সারা বাংলাদেশের মানুষ ভারতের মানুষের সাথে বা ভারত দেশটা সম্পর্কে আমাদের রুচির ধারাটা চেঞ্জ হয়ে যায়। ভাই আইডিওলজিতে কি হয় সেটা আমি জানি না, লাল গালিচা সম্বর্ধনা প্রধানমন্ত্রীদেরকে আপনারা দিচ্ছেন সেটাও আমরা বুঝতে চাই না। আমরা বুঝতে চাই সাধারণ জিনিসগুলো। সীমান্তের যে হত্যাটা আপনি দেখেন যে একটা আছে যে কারণ আছে, যে গরু নিয়ে আইতেছে, ছাগল নিয়ে যাইতেছে, বস্তা নিয়ে যাইতেছে, মাথাতে পোটলা দেখা যাচ্ছে, আপনি গুলি করে দিচ্ছেন। আরেকটা আছে যে একটা সাধারণ মানুষ, সে হয়তো আপনার সীমান্তবর্তী, তার কাছে কিছু নেই, আপনি গুলিটা যেহেতু করছেন তার মানে দূর থেকে তাকে মনিটরিং করছেন, করেই তো গুলিটা করছেন। একজন সাধারণ বাঙালি হিসাবে, বাংলাদেশি হিসাবে বা ভারতের একজন সুনাগরিক হিসেবে আপনি দাদা বলেন তো যে এই ধরনের হত্যাকাণ্ডগুলো কতটুকু যাচ্ছে, এগুলোকে আমাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্কটা ক্রিয়েট করে? আমাদের এই বিজেপিরা যায় আপনার পতাকা বৈঠক করে প্রতিবাদ জানায় কোনো লাভ হবে যতক্ষণ পর্যন্ত ভারতের কেন্দ্রীয় মন্ত্রণালয় থেকে, পররাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিষয়গুলোর উপরে আপনার একদম টোটালি কন্ট্রোলিং নেওয়া না হবে। আমার কথা হচ্ছে কেউ যদি অবৈধভাবে সীমান্ত অনুপ্রবেশ করে সে অপরাধী অবশ্যই, সে বাংলাদেশের মানুষ কেন ভারত গিয়েছে, ভুলে গিয়েছে, কিন্তু তাকে আপনি আইনানুযায়ীভাবে গ্রেপ্তার করেন। আমাদের বাংলাদেশের মধ্যে যেই বিষয়টা নিয়ে বিজিবি BSF এর মধ্যে গোলাগুলি হয়েছিল, আমরা তো ওই যে জেলেগুলোকে পারতাম ওইখানে গুলি করে মেলে ফেলতে, কিন্তু আমরা সীমান্ত থেকে তাদেরকে ধরে নিয়ে আমাদের ক্যাম্পে আনছি। একটা জেলে কি মারা গেছিল, BSF এর তারা পরবর্তীতে এসে এখানে জেলেদেরকে ছিনিয়ে নেওয়ার প্রচেষ্টার কারণে আসলে ওইখানে গোলাগুলির বিষয়টা চলে আসছে। আমরা তো একটা জেলে কি মারা গিয়েছে, আপনারা দেখছেন যে কোনো জেলে কি বিজিবি গুলি করে মাইরা ফেলছিল? আইনানুগ প্রক্রিয়া হচ্ছে আপনি যখন সীমান্তের মাধ্যমে অবৈধ অনুপ্রবেশ করবেন, আপনাকে স্থানীয় বর্ডার গার্ড, সীমান্তরক্ষী, বিজিবি হোক, BSF হোক, তারা অ্যারেস্ট করবে। থানার মাধ্যমে তাদেরকে আপনারা আইনের মাধ্যমে শাস্তি দেন, জরিমানা করেন, যেটা হোক সেটার মাধ্যমে তাকে আবার ব্যাক করে আনা হবে। এখন এটা নিয়ে শ্রীবর্দী থানা পুলিশের মধ্যে জিডি করা হয়েছে, লাশ ময়নাতদন্ত করা হচ্ছে, রেজাল্ট কিচ্ছু হবে না, আমরা ভুলে যাব। আপনার একটা মানে কি বলে যে রাষ্ট্রীয়ভাবে একটা সিদ্ধান্ত আসবে, তো এটা এতটুকুই। আর আমাদের দেশের সরকার বলবে যে এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, ভারত থেকে একটা বক্তব্য আসবে, কিন্তু যেই ফ্যামিলির মানুষগুলো মারা গিয়েছে, যে মেয়েটা বিধবা হয়েছে, হ্যাঁ, তার ক্ষতিপূরণটা কে দিবে? সরকার দিবে না কি দিবে? আমি একটা জিনিস বুঝি না যে কেন আমাদের বাংলাদেশ সরকার এবং ভারতের মধ্যে এত ভালো সুসম্পর্ক, মানে মিডিয়ার দিকে তাকাইলে তো সারা দুনিয়া জানে ভারত বাংলাদেশ খুব ভালো বন্ধুত্ব, কিন্তু বন্ধুত্বের প্রতিদানগুলা বাংলাদেশের সীমান্তে নির্বিচারে মানুষ হত্যা করে কি এই প্রতিদানগুলো দেওয়া হয়?
আমার এই কথাগুলো অনেকে একটু মাইন্ড করবেন যারা ভারতের আছেন, কিন্তু দাদা আপনি একটু বা দিদি আছেন, ভাবি আছেন, আপুরা আছেন, একটু আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন তো, একজন নিরস্ত্র মানুষকে সীমান্ত যেহেতু এখানে পিলার নাই, তাহলে আপনারা ভারতের তারা পুরো বাংলাদেশের সাইডে পিলার তুলে দেন, বাঙালিরা যাবে না আর ওইখানে সীমান্তে প্রাচীর ডিঙাইতে। বা বাংলাদেশ সরকারের উচিত আপনার এরকম প্রাচীর করে দেওয়া চারদিক থেকে বাংলাদেশে, যাতে মানুষ বুঝতে পারে কোনটা ভারতের অংশ কোনটা বাংলাদেশের অংশ। অনেক সময় এগুলো খেয়াল থাকে না, আপনার এগুলো সবসময় যে মেনে চলা যায় তাও না। প্রাচীর করে দেন, তাহলে মানুষ নিশ্চিন্তে থাকবে যে আমরা এখান থেকে ওইদিকে যাব না। আর এরপরও যারা আমার চ্যানেলের ভিউয়ার্স আছেন, কেউ না কেউ তো ঈশ্বরদী, শেরদি, শেরপুর বা বিভিন্ন সীমান্তবর্তী এলাকার মানুষগুলো আছেন, একটা রিকোয়েস্ট, নিজেদের পরিবারের লোকদেরকে বলেন বিনা কারণে ভারতের সীমানাতে যাতে প্রবেশ না করে, কারণ তারা আপনার BSF কিন্তু প্ল্যান করে রাখছে যে সুযোগ পাইলেই বাঙালিদের উপরেও আপনার এই ধরনের আক্রমণ চালাবে। আর এটা প্রথম না, এটা অতীত হয়েছে। তো যাই হোক, আপনি কমেন্টে আপনার গঠনমূলক মন্তব্য লিখতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।